বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশন পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে জয়পুরি প্রিন্টের একটা ড্রেস দেখাবো। চারটা কালার নিয়ে চলে আসলাম, খুবই চমৎকার ডিজাইন। এই দেখেন জয়পুরের মধ্যে হবে আপনার। এগুলো হচ্ছে একদম পিওর কটনের মধ্যে। যারা একটু ছোট ছোট প্রিন্টের মধ্যে ড্রেস চাচ্ছেন, সুতির মধ্যে যারা স্পেশালি হচ্ছে একটু গরমে আরামদায়ক ড্রেস চাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুতি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আপনার চারটা কালার, চারটা কালারই খুব সুন্দর। আসলে কোন কালারটা রেখে দেখাবো, আমি আপনাকে একটা কালার খুলে দেখাই। এখান থেকে হচ্ছে আমি আপনাকে এই পিঙ্ক কালারটা একটু খুলে দেখাই। দেখো তো, এটা চারটা কালারই খুব সুন্দর। আপনাদের যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে। আর যারা পেজ থেকে অর্ডার করবেন ইনবক্স করে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন। এই দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা হবে অল ওভার প্রিন্টটা দেখেন ভাই, এত সুন্দর প্রিন্টটা, ছোটো ছোটো প্রিন্টের মধ্যে আপনার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জামার প্রিন্টটা হবে। এটা কিন্তু আপনার জামার প্রিন্টের মধ্যে কিন্তু দেখেন এটা যে আফসানটা দেওয়া আছে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্টটা, অসম্ভব সুন্দর, একদম পিওর কটন, 100% পিওর কটন, বিন্দু পরিমাণ খাত নেই আপনার। আর এইটার মধ্যে হচ্ছে আপনার জামার চারপাশেই দেখেন এই যে পাটটা পাবেন, এই পাটটা দিয়ে আপনারা কিন্তু গলাতে বা নিচে প্যানেল হচ্ছে আপনারা পাট দিয়ে ডিজাইন করতে পারবেন। আর এইটা সালোয়ারের প্রিন্টটা দেখাই আমি আপনাকে, Back side front side same print হবে, ঠিক আছে। আর এইটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা, সালোয়ার প্রিন্টটা দেখো, এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা হবে। সালোয়ার প্রিন্টটা দেখেন আর কি, জাস্ট সালোয়ার আর জামার প্রিন্টটা দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। কি বলবো, এটা প্র্যাকটিক্যালি যখন আপনার হাতে পাবেন তখন দেখবেন যে আপনাদের ড্রেসটা কতটা ভালো লাগে। চমৎকার একটা ডিজাইন। এইটা হচ্ছে আপনার জামাটা হবে, ওনাটা দেখো একটু, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এই ড্রেসটার প্রাইস আমরা একেবারে রিজনেবল প্রাইসে রাখতেছি। এগুলো কিন্তু এক একটা দেখবেন আপনার 1700 1800 করে সেল করতেছে, বাট আমরা যারা লিবাস ফ্যাশন থেকে আপনারা যারা নেবেন তাদের জন্য একমাত্র আপনার 1450 টাকা। যারা লিবাস ফ্যাশন থেকে পারচেস করবেন মাত্র 1450 টাকা আপনারা এই ড্রেসটা নিতে পারবেন লিবাস ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, ওনার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি আপনার ওড়নাটা হবে। মাত্র 1450 টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন হিউজ আর কি ওড়নাটা 5 হাতে ওড়না, একদম বিশাল বড় ওড়না দেখেন, কিন্তু অনেক বড় ওড়না আপনার। যারা সুন্নতি স্টাইলও পড়তে চান পড়তে পারবেন। হ্যাঁ দেখেন অনেক বড় ওড়না, ঠিক আছে। মাত্র 1450 টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। আর এইটাই হচ্ছে আপনার চারটা কালার। এইটা হচ্ছে কি কালার, এটা হচ্ছে একটু জলপাই টাইপের কালার, লাইট জলপাই, খুবই সুন্দর দেখেন এই একটা কালার। আর একটা হচ্ছে আপনার ইয়েলো কালার, যে বাসন্তী ইয়েলো যে কালারটা, ঠিক আছে, এই একটা কালার। আর এই আরেকটা কালার, এইটা হচ্ছে আপনার সুরমা অ্যাশ টাইপের কালার। আর কি চারটা কালারই কিন্তু ভাই এক একটা থেকে এক একটা আরও বেশি সুন্দর, একটা প্রিমিয়াম কোয়ালিটি কটন দেখেন আপনারা। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এই ড্রেস কিন্তু আমাদের স্টক লিমিটেড, সো আপনারা যাদের যেই কালারটা পছন্দ অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।